Hello everyone, welcome back to new video. তো এই মেকআপ লুকটা আমি অলরেডি তোমাদের সাথে অন্য আরেকটা ভিডিওতে শেয়ার করে ফেলেছি, কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে সেই মেকআপ লুকটাতে আমি যে হেয়ার স্টাইলটা করেছিলাম সেটা কীভাবে খুব ইজিলি তোমরা নিজেদের বাড়িতেও ট্রাই করে দেখতে পারো। তো প্রথমে কিন্তু আমি নিজের চুলটাকে ট্যাঙ্গেল ফ্রি করে নিলাম, দেন একটা মিডল পার্টিশন করে নিলাম। করার পর পুরো চুলটাকে ভালো করে পেতে আঁচড়ে আমি কিন্তু পেছন দিকে একটা বান তৈরি করে নেব। আমার নিজের চুল দিয়েই কিন্তু আমি বানটা বানিয়ে নিলাম। দেন তারপর সামনের হেয়ারটাকে একটু সেট করে নিলাম। আর এরপর কিন্তু আমি নিয়ে নেবো একটা ব্ল্যাক কালারের মিডিয়াম সাইজের ক্ল্যাচার। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক, অন্য কালার নিও না, তাহলে কিন্তু আবার সবাই বুঝে ফেলবে। আর ক্ল্যাচারটা লাগাতে হবে খোপার একটু নিচের পোর্শন থেকে, যাতে এই জিনিসটা বাইরে থেকে দেখে বোঝা না যায়। দেন এরকম একটা হেয়ার নিয়ে নেবো। এটা আমরা যারা মেকআপ করতে ভালোবাসি তাদের কাছে প্রায় সকলের কাছেই থাকে, আর যদি না থেকে থাকে তাহলে মার্কেট থেকে 100 বা 120 রুপিস দিয়ে কিনে দেখতে পারো। তো এই হেয়ারটাকে কিন্তু নিজের বানের চারিদিকে ভালো করে ঘুরিয়ে বেশ কয়েকটা ইউপিনের সাহায্যে টাইট করে আটকে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে তোমাদের মাথায় একটা বেশ বড় সড়ো খোপা, যেটা তৈরি করা কিন্তু বেশ ইজি আর লোকের কিন্তু দেখতে বেশ ভালো লাগবে, কেউ কিন্তু বুঝতেই পারবে না খোপাটা কীভাবে বানানো হয়েছে। ব্যাস আর কি, এরপর একটা সুন্দর ফুল নাও, সেটা আর্টিফিশিয়াল হোক বা রিয়েল, সাইডে গুঁজে দাও, ব্যাস তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে খুব সুন্দর একটা ইজি খোপা। তো এই খোপাটা কেমন লাগছে আমাকে কমেন্টে কিন্তু জানিও, ভালো লাগলে সেটাও জানিও, খারাপ লাগলে সেটাও জানাতে পারো। আর এরকম অন্যান্য হেয়ারস্টাইল দেখতে চাও কিনা সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে চ্যানেলটা subscribe করে যেতে কিন্তু একদম ভুলো না। টাটা।